Beauty parlour মানে মহিলা গ্যারেজ, যেখানে আন্টি হয়ে ঢুকে আপু হয়ে বের হয়। পার্লার তুমি মহান, আন্টিদের দিয়েছো আপুর সম্মান।
I love you.
কি বললি তুই?
শুনিস নি তো মারলি কে?
এগারো টাকায় উনানব্বই জিবি, মেয়াদ বারো মাস। এই অফারটি পেতে আপনার মোবাইলটি পাঁচ মিনিট পানিতে চুবাই রাখুন।
এতে কারেন্ট আছে, হাত টাত দিস না।
দাঁড়া দেখি। দেখলাম তুই আমার জন্য কি করিস।
আচ্ছা জানো, ওইভাবে কি দেখতেছো?
আরে আমাদের বিয়ের দলিলটা দেখতেছি। শালার সব কিছু আছে, মেয়াদ শেষ হওয়ার তারিখটাই নেই।
কানু, বাবা ফোন করছে।
দাঁড়াও দাঁড়াও, লাউড স্পিকারটা বাড়াই দাও।
ও বাবার কথা শুনবা? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ বলো।
কি রে কই তুই? গাজা তো রেডি, খাবি না নাকি?
বাবার মোবাইল সুমনের কাছে গেল কেমনে?
বাবার মোবাইল সুমনের কাছে যায় নাই, আমি নামটা চেঞ্জ করছি এইটা জানার জন্য।
তুই মোবাইল লইয়া কোথায় যেতে লাগছো?
টয়লেটে যাইতে আছি।
কেন?
মা যদি কারেন্ট চলিয়া যায়?
তো হেডফোন নাও কি আরতে?
গান ভয় লাগলে।
ওরে বাপুরে, এই দরতে খাতা বালিশ লইয়া যায়, যদি গান শুনতে শুনতে ঘুমাইয়ে।
জামাই একই দেখছি, চারটা বাচ্চা হয়ে গেছে, আবার একটা বাচ্চা নিয়েছো?
আমি তো প্রথমেই বলেছি আমি গরিব হতে পারি, কোনোদিন তোমার মেয়ের পেট খালি রাখবো না।
শোনো, চারটা ভিলেন তোমাকে ধরবে, নায়ক এসে তোমাকে বাঁচাবে।
নায়ক কে?
নায়ক ইমরান হাশমি।
ওর হাত থেকে বাঁচাবে কে?
এই পর্যন্ত কত কিছু করলা তুমি, এই পর্যন্ত আমার বাসায় একটা জিনিস আনতে পারলা না। ঠিক আছে? এই তুমি কি আমারে সিরিয়াসলি থাপ্পড় মারছো?
হ্যাঁ।
ঠিক আছে বাইচ্চা গেলা, কারণ আমি ইয়ার কি পছন্দ করি না।
তোমাদের মধ্যে যে সবচেয়ে বেশি অলস তারাই আমি এই মোবাইলটা গিফট করবো। তুমি হাত তুললা না কেন?
ভাই হাত তুলতে কষ্ট হয়।
হাই হাই, আবার আপনার কি হয়েছে? আপনার মরামরি করতেছেন?
আপনার কি বমি আসতেছে?
না না না, সিম খাই ফেলছি আমি।
না সিম খাইলে কি হয়েছে?
সিমের মধ্যে দুইশো টাকা আছে, কথা বলে তো টাকা খাইতে যাবে।
এক্সকিউজ মি, আমারে কি আপনার নাম্বার দেওয়া যাইব নি?
Yeah sure, why not. Number লেখক কা জিরো ওয়ান ডাবল ওয়ান, আগে যান বাসখান।
হ্যালো, তুই হাত কাট, আমি এসে গলা কাটতেছি।
ভাই, আপনি কি এলাকার ডন নাকি?
না ভাই, তো আমি তো টেইলার্স ভাই।
I wanna kiss you.
Sorry?
I wanna kiss you.
মানে কি? ফাজলামি পাইছেন? একটু হেসে কথা বলে দেখে আপনি মাথায় উঠে গেছেন, তাই না? ফাজিল কোথাকার, থাপড়ানো উচিত আপনার ধরে।
তুই মরে নাই কা, তুই এনে বাঁচতে আছো কা? তাই ওই এদিক কমে যাও প্রেম করতে।
তবা তবা, মুই তো জন্মগত সিঙ্গেল।
তুই যদি সিঙ্গেল হও তাহলে মোর প্রেমটা কাল লয় ক। মালগর ফু এককাল ভাঙ্গি এলাম।
किसी से तुम प्यार करो तो फिर इजहार करो, कहीं ना फिर देर हो जाए।